সবাই বড় হতে চায়, আমিও চেয়েছিলাম। ভেবেছিলাম বড় হলেই বুঝি সব ইচ্ছের ডানা গজাবে। ভেবেছিলাম নিজের মতো করে দৌড়াতে পারবো সময়ের সঙ্গে। কিন্তু কেউ বলে দেয়নি বড় হওয়া মানে কেবলই হারানোর গল্প। কেউ শোনায়নি সবচেয়ে সুন্দর সময়গুলো কখন হারিয়ে যায়। সে খবর নিজের অজান্তেই লেখা হয় বুকের পাতায়। শৈশব ছিল সোনালি রোদে ভেজা দিন, একটা ছোট্ট উঠোন, কয়েকটা কাঁচা স্বপ্ন, এক মুঠো কান্না আর তারও চেয়ে বড় এক মুঠো হেসে ওঠা। সেখানে ভয় ছিল, কিন্তু মায়ের কোলও ছিল। অভিমান ছিল, কিন্তু পকেটে রঙিন চকলেটের সান্ত্বনাও ছিল। সেখানে সন্ধে মানে ছিল বাবার হাত ধরে হেঁটে যাওয়া, নতুন জুতা পরে স্কুলের মাঠ দাপিয়ে বেড়ানো, বৃষ্টির দিনে জানালায় হাত ছুঁয়ে ভিজে যাওয়া। আজ এসব নেই। আজ সময়ের পেছনে ছুটে ছুটে হাঁপিয়ে উঠেছি। আজ আয়নায় নিজের মুখ দেখি, চোখের কোণায় জমে থাকা অব্যক্ত ক্লান্তি দেখি। ইচ্ছে করে একদিনের জন্যে আবার হারিয়ে যাই, ফিরে যাই সেই দৌড়ে যেখানে শেষ ছিল না, ছিল না জেতার ভয়ও। ফিরে যাই সেই শুদ্ধ বিকেলটায় যেখানে জীবন মানে ছিল কেবল একটা বল ঘোরানো আর প্রাণ ভরে হেসে ওঠা, যেখানে নদী মানে ছিল সমুদ্র। একবার যদি যেতে পারতাম শৈশবে ফেরত যেতে, আমি সব ছেড়ে দিতাম। সময়ের সব হিসাব, সব দায় দায়িত্ব সব রেখে দিতাম পেছনে। শুধু ছুটে যেতাম মাটির গন্ধের দিকে, ছুটে যেতাম ছোট্ট আমির কাছে।